একবার মালেক বিন দিনার রহমাতুল্লাহি আলাই এক জায়গায় বক্তব্য দেওয়ার জন্য স্টেজে উঠেছেন। যেই না বক্তব্য দিবেন, ওই সময় প্যান্ডেলের ভিতর থেকে এক বৃদ্ধ শ্রোতা দাঁড়িয়ে বললেন, হে মালেক বিন দিনার, আপনাকে আজ থেকে দশ বছর আগে বাজারের ভিতরে মাতাল অবস্থায় পড়ে থাকতে দেখেছি। তখন মালেক বিন দিনার রহমতুল্লাহ আলাই কিছুক্ষণ চুপ করে থাকলেন এবং পরক্ষণে বললেন, হ্যাঁ, আমি অবশ্যই ছিলাম সেখানে পড়ে। তখন সেই বৃদ্ধ শ্রোতা বলল যে, হে মালেক বিন দিনার, আপনি আজ এত পরিবর্তন কি করে করলেন? তখন মালেক বিন দিনার রহমতুল্লাহ আলাই বললেন, এক কদরের রাত্রে সব দোকানপাট বন্ধ, আমি তো মাতাল অবস্থায় সেই মদের দোকানের সামনে গেলাম, মদের দোকানও বন্ধ। অনেক রিকোয়েস্ট করে সেই মদের দোকানদারের কাছ থেকে এক বোতল মদ কিনে নিয়ে আসলাম বাড়িতে। বাড়িতে নিয়ে এসে টেবিলের উপর রাখলাম। আমার বাচ্চা একটা মেয়ে ছিল, ওই বাচ্চা মেয়েটার ধাক্কায় ও টেবিল থেকে বোতলটা পড়ে গেল। বাচ্চা মেয়েটা অনেক ব্যথা পেল, কিন্তু ওই রাত্রে আর আমার মদ খাওয়া হলো না। পরবর্তীতে এক বছর পর আবার সেই লাইলাতুল কদরের রাত, ওই রাত্রিবেলায় আমি এক বোতল মদ কিনে এনে আমি ওই টেবিলেই রাখলাম এবং পরক্ষণে ওই টেবিলের দিক তাকাতেই আমার দু চোখ বেয়ে অঝোরে কান্না চলে আসলো। আমি ওই কান্না কাঁদতে কাঁদতে ওই রাত্রিবেলা আর আমার মদ খাওয়া হলো না। আমি ঘুমিয়ে পড়লাম। ঘুমের ঘরে আমি স্বপ্ন দেখলাম আমাকে বিশাল বড় একটি সাপ তাড়া করতেছে। আমি সাপের তাড়া খেয়ে দৌড়াইতেছি দৌড়াইতেছি, হঠাৎ সামনে এক বৃদ্ধ লোকটি দেখতে পেলাম। সেই বৃদ্ধ লোকটি আমাকে বলল, আমি না খেয়ে থাকতে থাকতে আমি আর অনেক দুর্বল হয়ে গেছি, আজ আমি এই সাপের সাথে পেরে উঠবো না, তুমি ডান দিকে যাও, এই পাহাড়ের ডান দিক দিয়ে উঠে পিছনে চলে যাও। তখন আমি ওই বৃদ্ধ লোকের কথা মতো পাহাড়ের দিকে তাকায় দেখলাম পাহাড়ের উপরে বিশাল অগ্নিকুণ্ড। আমি ডান দিকে বৃদ্ধ লোকটির কথা মতো চলে গেলাম। ডান দিকে যাওয়ার পর আমি দেখতে পেলাম বিশাল একটি বাগান। বাগানের গেটে একজন প্রহরী দাঁড়িয়ে আছে। সেই প্রহরী বাচ্চাদেরকে জিজ্ঞেস করলো, হে বাচ্চারা, এখানে আসো, দেখো এই লোকটিকে তো এই সাপটি এখনই পাকড়াও করে ফেলবে, একে এখন না বাঁচাতে গেলে বাঁচানো গেলে তাকে আর বাঁচানো যাবে না। তখন ওই বাচ্চাদের ভিতরে তাকিয়ে দেখলাম আমার মেয়েটাও ছিল। ওই মেয়েটা আমার কাছে এসে আমার ডান হাতটি ধরে তুলে নিল এবং বাম হাত দিয়ে ওই সাপটিকে একটি থাপ্পড় দিয়ে সরিয়ে দিল। আমি বাচ্চা মেয়েটাকে জিজ্ঞেস করলাম, মা, তুমি এত ছোট বাচ্চা আর এত বড় বিশাল সাপ তোমাকে দেখে ভয় পেল, কারণটা কি? তখন বাচ্চা মেয়ে বলল, আমরা সকলেই এখানকার জান্নাতি, আর ওই সাপটা হলো জাহান্নামী, তাই ওই সাপ জাহান্নামী জান্নাতীদেরকে দেখে ভয় পায়, তাই সরে গেল। আমি ওই রাত্রের পর থেকে যেই সকালবেলা ঘুম ভাঙলো, তারপর থেকে অনুশোচনায় অনুপ্রেরণায় আমি একেবারে ভেঙে পড়লাম। তারপর থেকে আমার রুহুকে আমি খাদ্য দিতেছিলাম। এই রুহু তারপর থেকে খাদ্য দেওয়ার কারণে আজ আমার এত পরিবর্তন, আমি এত পরিবর্তনশীল হয়েছি যে আল্লাহ তাআলা আজ আপনাদের সামনে কথা বলার মতো তৌফিক দান করছেন। আর আগে আমি ওই রুহুকে না খাবার দেওয়ার কারণে ওই রুহুটা আমার দুর্বল হয়ে গেছিলো, যার কারণে ওই সাপটির সাথে সে পেরে উঠতে পারে নাই। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সুস্থ সঠিক বুঝ দান করেন, আমিন।